শিরোনাম: হেগেলের পুরসমাজ, ব্যক্তি এবং রাষ্ট্রের মধ্যেকার সম্পর্কের দার্শনিক বিশ্লেষণ। ভূমিকা: জর্জ উইলহেলম ফ্রেডরিখ হেগেল ছিলেন জার্মান দার্শনিক, যিনি রাজনৈতিক দর্শন এবং সামাজিক তত্ত্বে গভীর প্রভাব ফেলেছিলেন। তাঁর রচনায় পুরসমাজ বা civil society এবং রাষ্ট্রের সম্পর্ক বিশেষ গুরুত্ব পেয়েছে। হেগেলের মতে পুরসমাজ হলো এমন একটি জায়গা যেখানে ব্যক্তিরা স্বাধীনভাবে নিজেদের স্বার্থে কাজ করতে পারে, তবে তা রাষ্ট্রের নিয়ম ও আইনের অধীনে পরিচালিত হয়। হেগেলের দৃষ্টিভঙ্গি থেকে পুরসমাজ এবং রাষ্ট্রকে একে অপরের সম্পূরক হিসেবে দেখা হয়, যেখানে পুরসমাজ ব্যক্তিগত ও সামাজিক স্বার্থের সংঘাত এবং সমাধানের ক্ষেত্র হিসেবে কাজ করে। হেগেলের তত্ত্ব অনুযায়ী ব্যক্তি তার স্বাধীনতা অধিকারকে পুরসমাজ কাঠামোর মধ্যে প্রয়োগ করে এবং এর মাধ্যমে রাষ্ট্রের বৃহত্তর উদ্দেশ্য পূরণ হয়। পুরসমাজের ধারণা। পুরসমাজকে হেগেল ব্যক্তিগত স্বার্থের মেলবন্ধনের ক্ষেত্র হিসেবে ব্যাখ্যা করেছেন, যেখানে ব্যক্তি তার নিজস্ব প্রয়োজন এবং লক্ষ্য নিয়ে কাজ করে। এটি সমাজের এমন একটি পর্যায় যেখানে ব্যক্তি স্বাধীনভাবে কাজ করতে পারে, কিন্তু সেই স্বাধীনতা একটি সুশৃঙ্খল কাঠামোর মধ্যে সীমাবদ্ধ থাকে। হেগেলের মতে পুরসমাজ একটি মধ্যবর্তী স্তর হিসেবে কাজ করে, যা পরিবার এবং রাষ্ট্রের মধ্যে সংযোগ স্থাপন করে। পুরসমাজ ব্যক্তি এবং রাষ্ট্রের মধ্যে সেই স্থান যেখানে ব্যক্তি তাদের ব্যক্তিগত স্বার্থ সাধনের জন্য কাজ করে, কিন্তু সেই স্বার্থে সামাজিক ও নৈতিক দায়বদ্ধতা থাকে। এখানে আইন ও নৈতিকতার মাধ্যমে ব্যক্তি সমাজের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং রাষ্ট্রের আইনি কাঠামোর মধ্যে নিজেদের কার্যকলাপ পরিচালনা করে। হেগেলের ত্রিস্তরীয় সমাজ কাঠামো। হেগেলের সমাজতত্ত্ব তিনটি স্তরে বিভক্ত: পরিবার, পুরসমাজ এবং রাষ্ট্র। এই তিনটি স্তর একে অপরের সঙ্গে সম্পর্কিত, কিন্তু ভিন্ন ভিন্ন সামাজিক ও নৈতিক দায়িত্ব পালন করে। পরিবার। হেগেল পরিবারকে সামাজিক জীবনের মূল ভিত্তি হিসেবে দেখেন, যেখানে ভালোবাসা, নৈতিকতা এবং তাত্ত্বিক বন্ধনের মাধ্যমে মানুষের প্রথম নৈতিক বিকাশ ঘটে। পুরসমাজ। পরিবারের পর ব্যক্তিরা পুরসমাজে প্রবেশ করে, যেখানে তাদের নিজেদের অর্থনৈতিক ও সামাজিক চাহিদা মেটাতে হয়। এটি একটি ব্যক্তিগত স্বাধীনতার ক্ষেত্র, তবে তা সামাজিক নিয়মের দ্বারা নিয়ন্ত্রিত। রাষ্ট্র। পুরসমাজের কার্যকলাপের উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকে। রাষ্ট্র পুরসমাজের মধ্যে নিয়ম ও শৃঙ্খলা বজায় রাখে এবং ব্যক্তির স্বাধীনতাকে সামাজিক স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার চেষ্টা করে। পুরসমাজে ব্যক্তিগত স্বাধীনতা এবং সামাজিক নিয়ন্ত্রণ। হেগেলের পুরসমাজে ব্যক্তির স্বাধীনতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। পুরসমাজে ব্যক্তি তার নিজের ইচ্ছা ও স্বার্থ নিয়ে কাজ করতে পারে, তবে সেই কাজ রাষ্ট্রের নিয়ম ও নৈতিক দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ। হেগেল বিশ্বাস করতেন যে ব্যক্তির স্বাধীনতা কখনোই শৃঙ্খলাহীন হতে পারে না, বরং তা একটি নির্দিষ্ট সামাজিক কাঠামোর মধ্যে পরিচালিত হতে হবে।
পুরো সমাজে আইনের প্রয়োগ ব্যক্তির স্বাধীনতার সীমা নির্ধারণ করে। ব্যক্তি তার ব্যক্তিগত স্বার্থে কাজ করতে পারে, তবে সেই কাজ অবশ্যই সামাজিক এবং নৈতিকভাবে গ্রহণযোগ্য হতে হবে। হেগেলের মতে ব্যক্তির স্বাধীনতা এবং দায়বদ্ধতার মধ্যে ভারসাম্য থাকা জরুরি, যা পুরো সমাজে শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। অর্থনৈতিক সম্পর্ক এবং পুরো সমাজ। পুরো সমাজের একটি বড় অংশ হলো অর্থনৈতিক কার্যকলাপ, যেখানে ব্যক্তি নিজের এবং সমাজের উন্নতির জন্য কাজ করে। হেগেল অর্থনীতিকে পুরো সমাজের কেন্দ্রীয় উপাদান হিসেবে চিহ্নিত করেছেন। পুরো সমাজের মধ্যে ব্যক্তি তাদের অর্থনৈতিক স্বাধীনতা চর্চা করতে পারে, যেমন সম্পত্তির মালিকানা বা ব্যবসায়িক উদ্যোগ। তবে এই অর্থনৈতিক স্বাধীনতা রাষ্ট্রের নিয়মের মধ্যে আবদ্ধ। হেগেল মনে করেন যে ব্যক্তিগত সম্পত্তির অধিকার পুরো সমাজের একটি মৌলিক অধিকার, যা ব্যক্তি এবং সমাজের মধ্যে সম্পর্ক নির্ধারণ করে। সম্পত্তির অধিকার এবং তার ব্যবহার একটি নৈতিক এবং আইনি কাঠামোর মধ্যে নিয়ন্ত্রিত হয়, যাতে সমাজের সকল স্তরের মধ্যে ন্যায় বিচার বজায় থাকে। নৈতিকতা এবং আইন। হেগেলের তত্ত্বে নৈতিকতা এবং আইন পুরো সমাজের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরো সমাজে ব্যক্তি তাদের নিজস্ব স্বার্থ পূরণে কাজ করলেও সেই কাজ অবশ্যই নৈতিক ও আইনানুগ হতে হবে। হেগেল বিশ্বাস করতেন যে নৈতিকতা এবং আইনের মধ্যে ভারসাম্য বজায় রাখলে সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। আইন ব্যক্তি এবং সমাজের মধ্যে শৃঙ্খলা রক্ষার মাধ্যম হিসেবে কাজ করে। আইনবিহীন স্বাধীনতা পুরো সমাজের শৃঙ্খলা ভঙ্গ করতে পারে এবং নৈতিকতা ছাড়া আইন কঠোর ও অমানবিক হতে পারে। সুতরাং হেগেলের মতে নৈতিকতা এবং আইন পুরো সমাজে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। পুরো সমাজ এবং রাষ্ট্রের সম্পর্ক। পুরো সমাজ এবং রাষ্ট্রের সম্পর্ক হেগেলের তত্ত্বের একটি গুরুত্বপূর্ণ দিক। পুরো সমাজ হলো ব্যক্তির স্বাধীনতার ক্ষেত্র, তবে সেই স্বাধীনতা রাষ্ট্রের নিয়ম ও নীতির দ্বারা নিয়ন্ত্রিত হয়। রাষ্ট্রের প্রধান কাজ হলো পুরো সমাজের মধ্যে বিশৃঙ্খলা প্রতিরোধ করা এবং শৃঙ্খলা বজায় রাখা। রাষ্ট্র আইনের মাধ্যমে পুরো সমাজের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে এবং সামাজিক ও নৈতিক শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। হেগেলের মতে পুরো সমাজের অস্তিত্ব রাষ্ট্রের জন্য অপরিহার্য, কারণ এটি ব্যক্তির স্বাধীনতা এবং সামাজিক দায়িত্বের মধ্যে ভারসাম্য বজায় রাখে। তবে পুরো সমাজের কার্যক্রম রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকে, যাতে সামাজিক শৃঙ্খলা রক্ষা করা যায়। সমালোচনার দিক। হেগেলের পুরো সমাজ তত্ত্বে নানা সমালোচনা রয়েছে। অনেক সমালোচক মনে করেন যে হেগেলের তত্ত্বে রাষ্ট্রের ভূমিকা অতিরিক্তভাবে গুরুত্ব পেয়েছে, যা ব্যক্তির স্বাধীনতাকে কিছুটা সীমিত করে ফেলতে পারে। অর্থনৈতিক স্বাধীনতার সীমাবদ্ধতা। হেগেলের তত্ত্বে ব্যক্তির অর্থনৈতিক স্বাধীনতা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত নয়, বরং তা সামাজিক ও আইনি কাঠামোর মধ্যে আবদ্ধ। রাষ্ট্রের প্রভাব। হেগেলের মতে রাষ্ট্র পুরো সমাজের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করে, যা ব্যক্তির স্বাধীনতাকে সংকুচিত করতে পারে। সমালোচকরা মনে করেন যে হেগেলের এই দৃষ্টিভঙ্গি ব্যক্তি স্বাধীনতার প্রতি কিছুটা অবহেলা প্রদর্শন করে।
উপসংহার: হেগেলের পুরুষসমাজ তত্ত্ব একটি জটিল দার্শনিক চিন্তাধারা, যা ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের মধ্যে সম্পর্কের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। পুরুষসমাজ ব্যক্তি স্বাধীনতা এবং সামাজিক দায়িত্বের ক্ষেত্র, যেখানে ব্যক্তি তার স্বার্থে কাজ করতে পারে, তবে তা অবশ্যই নৈতিক এবং সামাজিক কাঠামোর মধ্যে পরিচালিত হতে হবে। রাষ্ট্র এই কাঠামোর শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করে, যাতে ব্যক্তির স্বাধীনতা এবং সামাজিক দায়িত্বের মধ্যে একটি সুস্থ ভারসাম্য রক্ষা হয়।